শুভ অপরাহ্ন। আপনারা এতক্ষণে জেনে গেছেন যে আমি আসলে অনেক দূর থেকে এসেছি। আমি এখানে বলতে পারি আমাদের উত্তর পূর্বাঞ্চলের প্রতিনিধিত্ব করছি এই জায়গাটায় আজকের এই অনুষ্ঠানে। আসলে বিষয়টা বলে নেই যে আমি আমি আগরতলায় আমার বাড়ি, তবে ইদানিংকালে গত এক দু বছর যাবৎ পারিবারিক কারণেই আমাকে মাঝে মাঝে এখানে আসতে হয়। আবার আমি আগরতলায় যাই, যেমন এ সপ্তাহেই চলে যাব, বৃহস্পতিবার দিন এসছি। এটা একটা পারিবারিক ব্যাপার, তো আমাকে এখানে থাকতে হয় মাঝে মাঝে। এবং ওই থাকাকালীন সময়ে এরকম রেডিও নিয়ে যখন কোনো অনুষ্ঠান হয়, যেখানেই হয়, আমি যখন জানতে পারি, আমি চেষ্টা করি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আসলে রেডিও আমার কি বলবো, আমার মানে নিজের অস্তিত্বের সঙ্গে মিশে গেছে, রক্তে মিশে আছে, অস্তিত্বের সঙ্গে মিশে আছে।
রক্তে মিশে আছে,
যার জন্য রেডিওর কথা শুনলে আমার মন ছুটে যায় যে আমাকে যেতেই হবে যতদূর সম্ভব। আর সেই তাগাতেই সৌমিত্রবাবু ওনার মেয়ে একটা বলেছেন যে স্পোর্টস জিমন্যাস্টিকের একটা কম্পিটিশনে অ্যাটেন্ড করার জন্য সপরিবারে আগরতলায় গিয়েছিলেন। আমি ওটা ওনার ফেসবুকে, যেহেতু আমরা ফেসবুকে আমাদের যোগসূত্র রয়েছে, জেনে আগরতলায় আমি এসে ওনার সাথে দেখা করেছি। ওনার হোটেলে, যেই হোটেলে উনি ছিলেন সেখানে এসে দেখা করেছি, আমার খুব ভালো লেগেছে। এখনও যখনই আমি আগরতলায় থাকি, বাংলাদেশ থেকে অনেকে আগরতলায় বেড়াতে আসে, অনেক ডিএক্সআর বন্ধুরাই আসে। যারাই এসছে, যখনই আমি জেনেছি, আমি আগরতলা থাকাকালীন তাদের সাথে যোগাযোগ করেছি। ঠিক তেমনি যখন আমি এখানে অবস্থান করি, এরকম যদি কোনো গ্যাদারিংস হয়, আমি মুর্শিদাবাদেও, মুর্শিদাবাদের সেই বেতার শ্রোতা পরিবারের অনুষ্ঠানে গেছি, বেতার বন্ধন, কারোর সাথে আমার পরিচয় ছিল না, সেটা তো ভাই মানে আছে সবখানে আমাদের সেই মানে তরকারি হলুদের মতো ব্যাপার আর কি, যেখানে যাচ্ছি আমরা মিলে যাচ্ছি ওখানে। যাই হোক, আমার নিজের রেডিওর সঙ্গে যোগাযোগ যদি বলি, আমি আর নিজেও ভেবে পাইনি। আসলে ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকেই আমার রেডিওর প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল। এবং নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন বাংলাদেশ মুক্তিযুদ্ধ, সে সময় আমি তখন ক্লাস সেভেনে পড়ি সম্ভবত। আমার মনে হচ্ছে তখন রেডিওটা তখন জনপ্রিয় সবচেয়ে বেশি। তখন ইন্টারনেট আসেনি আমাদের দেশে, টেলিভিশনেরও সম্প্রচার হয়নি, সম্প্রসারণ হয়নি।
রেডিওতে আমরা ত্রিপুরার গ্রামাঞ্চলে ছিলাম, ত্রিপুরা চারদিকে বাংলাদেশ, এক শুধু একটা জায়গা দিয়ে আসামের সঙ্গে যোগ যোগসূত্র রয়েছে মূল ভূখণ্ডের, আদার আদারওয়াইজ আমরা বলতে গেলে বাংলাদেশের কোলে আমরা বসে রয়েছি। আর আমরা এই যুদ্ধ সবচেয়ে বেশি মানে আমরা অভি এফেক্ট অভিজ্ঞতা আমাদের হয়েছে প্রতিদিন প্রতিনিয়ত। এই যে যুদ্ধ বিমান যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে আসছে যাচ্ছে, এগুলো সব আমরা দেখেছি।
মুক্তিযুদ্ধের পিরিয়ডটাই আর কি একদম।
এবং আমার মনে হয় আমার ডিএক্সিং এর সূত্রপাত যদি আমি বলি, আমি এখনো ভাবলে মনে হয় বাংলাদেশ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, সেটা একটা গুপ্ত বেতার কেন্দ্র, এখন ক্ল্যান্ডেস্টাইন স্টেশন যেগুলিকে বলি, ওটাকে খুঁজে বের করার জন্য, ওটাকে গ্রামের মানুষকে শোনানোর জন্য আমার চেষ্টা ছিল। আর সবাই ভিড় করতো, তখন অল্প কয়েকটা রেডিও ছিল আশেপাশে ইয়েতে, আমাদেরও একটা রেডিও ছিল, আমার মনে আছে ফিলিপসের একটা ভাইকিং মডেলের একটা ট্রানজিস্টার তখনকার দিনে, সবাই এসে জুটতো। সন্ধ্যার সময় বিবিসি, সকালবেলা বিবিসি মানে অনুষ্ঠান শোনার জন্য তো জুটতো। আর এই সারাদিন যখনই সুযোগ পেত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে, কারণ আসলে আমাদের এখানে যারা লোকজন ছিল তারা প্রত্যেকেই বলতে গেলে বাংলাদেশ থেকে আসা উদ্বস্ত, এক্সচেঞ্জে বাই ভার্চু অফ এক্সচেঞ্জে এসছে না এভাবে, সবারই কিন্তু অরিজিনাল ইয়ে হচ্ছে বাংলাদেশে। যার জন্য এটাই বোধ হয় এই যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অনুষ্ঠানটা খুঁজে বের করা মিডিয়াম ওয়েভ ডায়ালে সবার পক্ষে সম্ভব হতো না, কারণ পাওয়ার কম ছিল, বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ইয়ে হতো। সেখান থেকে এরপরে বাংলাদেশ স্বাধীন হলো, আমার প্রথম চিঠি লেখা সেই স্কুল লাইফে বাংলাদেশ বেতারেই আমি চিঠি লিখেছিলাম, এবং দেখা গেল একদিন জবাবও আসলো। একটা ধাঁধা প্রতিযোগিতা ছিল কমার্শিয়াল সার্ভিসের ওদের ইয়েতে, উত্তর দিলাম। যখন বিজয়ী ঘোষণা করলো আমার কাছে ভীষণ আনন্দ হলো, কিন্তু ডিএক্সিং জিনিসটা কত এটা তখনও বুঝতাম না। মনে হতো যে এরকম তো পৃথিবীর সব দেশেই বেতার কেন্দ্র আছে, ওদের সাথে যদি যোগাযোগ করা যায়, ওদের সাথে যদি যোগাযোগ করা যায়। এরপরে পরবর্তীকালে নাইনটিন এইট্টির দিকে আপনার তখন বিবিসি থেকে আমাদের ক্রিকেট দল যখন ওখানে খেলতে যেত ইংল্যান্ডে, ক্রিকেটের ধারা বিবরণী বিবিসি থেকে প্রচারিত হতো। বিবিসি থেকে আমার মনে আছে একত্রিশ মিটার ব্যান্ডে খুঁজতে খুঁজতে বের করেছে, একত্রিশ মিটার ব্যান্ডে বিবিসির একটা চ্যানেলে ধারা বিবরণী হচ্ছে। এই ধারা বিবরণী শোনার সময় এটা ওটা ছিল সম্ভবত আমার যা ফ্রিকোয়েন্সি মনে হচ্ছে nine thousand seven hundred forty kilohertz আমি বিবিসির চ্যানেল শুনেছি, আর nine thousand seven hundred twenty পাশের যখন আমাদের সন্ধ্যে সোয়া ছটা নাগাদ একটা ওদের লাঞ্চের একটা ইয়ে পড়তো, পাশে আর একটা চ্যানেলে, শ্রীলঙ্কা ব্রডকাস্টিংয়ের একটা চ্যানেলে, ইংরেজি চ্যানেলে একটা রেডিও মনিটরস ইন্টারন্যাশনাল বলে একটা ডিএক্স প্রোগ্রাম হচ্ছে। আমি চ্যানেল ঠিক করতে গিয়ে ওখানে ওই স্টেশনটাতে মানে টিউন করে ফেলেছি। এবার দেখছি ওখানে বসে বসে বিভিন্ন বেতার কেন্দ্রের মানে খবর তথ্যগুলি দিচ্ছে, এটা কোন স্টেশনে কখন প্রচারিত হচ্ছে, মানে এই অ্যাড্রিয়ান পিটারসনের সেই
অ্যাড্রিয়ান পিটারসন।
ডিএক্স নিউজ আর কি একটা।
ডিএক্স নিউজটা চলছে। আমার তো তখন আমার কিউরিয়াসিটি মানে পুরো দমে, আরে এ তো ভালো ব্যাপার, টাইমটা তো জানা জানা গেছে রোববারের এই সময়টার মধ্যে, এটাকে নোট করে। এরপরে লাস্টে ইন্ডিয়ান ডিএক্স ক্লাব ইন্টারন্যাশনালের একটা অ্যাড্রেস ওরা দিয়েছে। আমি কলকাতাতে চিঠি দিলাম, চিঠিটা ইন্ডিয়ান ডিএক্স ক্লাব ইন্টারন্যাশনালের অ্যাড্রেসে এসছে। সপ্তাহ দুয়েক পরে এখান থেকে ইন্ডিয়ান ডিএক্স ক্লাব ইন্টারন্যাশনালের পক্ষে তৃপ্তিরঞ্জন বসু একটা পোস্ট কার্ড আমাকে রিপ্লাই দিয়েছে।
এটা কত সাল?
ও নাইনটিন এইট্টিতে, উনিশশো আশি, উনিশশো আশি তখন।
নাইনটিন এইটটি।
এই তখন আমি ওদের সঙ্গে, ওরা আমাকে একটা, ওদের তখন একটা মানে সাইক্লোস্টাইল করে বুলেটিন বেরোতো, সাত আট পাতার দশ পাতার এরকম বুলেটিন।
হুম হুম, আমিও পেয়েছি ওই
ওই সাইক্লোস্টাইল করে একটা বুলেটিন আমাকে স্পেসিমেন হিসাবে ওটা পাঠালো, এবং ওটার সঙ্গে ক্লাবের মেম্বারশিপ নেওয়ার কন্ডিশন ছিল। আর আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে ক্লাবের মেম্বারশিপ নিলাম, মান্থলি বুলেটিনগুলি দেখা শুরু করলাম। শুরু হয়ে গেল তখনই আমার ডিএক্স, কারণ তথ্য পেতে আর অসুবিধা হলো না, সমস্ত তথ্য তো আমি ওদের থেকে পাচ্ছি, বুলেটিন থেকে পাচ্ছি।
বাহ।
এই আমার ডিএক্সিং সূত্রপাত।
আচ্ছা প্রদীপদা, আমাদের তো মোটামুটি সংক্ষিপ্ত সময়।
হ্যাঁ, তাই তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো
তো আমি এটা হচ্ছে আমার ডিএক্সিং এর সূত্রপাত। আজকে ডিএক্সিং এর সূত্রে আমার সবচেয়ে ভালো লাগছে, আমি পৃথিবীর একশো পঞ্চাশটা দেশের অলরেডি কিউএসএল আমি পেয়েছি, hundred fifty hundred fifty countries, number of countries, not number of station, number of station অনেক বেশি, কিন্তু প্রত্যেক এক এক একটা স্টেশন থেকে খুব বেশি কিউএসএল আমি নেওয়ার আমার ইয়ে না।
একশো পঞ্চাশটা দেশে।
আমার নিত্য নতুন দেশ, নিত্য নতুন মানে স্টেশন, এটাই হচ্ছে আমার ডিএক্সিং এর ইয়েটা আর কি, মানে যেটার মধ্যে আমার কনসেন্ট্রেশন। এনিওয়ে, আর হ্যামের ব্যাপারটা, হ্যামের ব্যাপারটা জানলাম পরে আমি এসেছিলাম, এই যে আরিফ ভাই বললেন ওনারা যখন কলকাতাতে আয়োজন করেছিলেন একটা হ্যাম পরীক্ষা দেবো বলে ওখানে ইয়ে করলাম, হ্যামের পরীক্ষাটা হলো না তখন দু হাজার সতেরোতে আমরা এসেছিলাম। আমি বিশ্বজিৎ বাবু, এর আগে নর্থ ইস্টে হ্যামের অ্যাক্টিভিটিস বন্ধ ছিল, ব্যান্ড ছিল, ও নর্থ ইস্টে হয়নি, নর্থ ইস্টকে পারমিশন দিল পরে। তারপরে দু হাজার উনিশে প্রথম আমরাই উদ্যোগ নিয়ে আগরতলাতে হ্যামের এই ইয়ে লাইসেন্সের জন্য পরীক্ষার ব্যবস্থা করলাম, এবং আলটিমেটলি যাই তখনই আমি লাইসেন্স পেলাম এবং ইয়ে হলো আর কি, মানে আমার হ্যামের লাইসেন্স আমি পেলাম। এইভাবে আমার হ্যামে যুক্ত, যদিও হ্যামের অ্যাক্টিভিটিসের উপর বললে কিছু একটা করতে পারিনি ততটা, কিন্তু লাইসেন্সটা নিয়েছি আমি, কলসাইন আমার আছে। তো হ্যাম এইভাবে এখনও ত্রিপুরা যে হ্যাম রেডিও ক্লাবের সভাপতিত্বের দায়িত্বে আমার নাম রয়েছে, আমি সভাপতির পদ ওখানে আছে আমার। তো যাই হোক, আমার ভালো লাগছে আজকে সৌমিত্রবাবু এটা মাল্টি ডাইমেনশনাল প্রোগ্রাম করছেন। উনি প্রথমেই বলেছেন যে তিন দিকে, শুধু রেডিও না, উনি ওই সঙ্গে বিভিন্ন আরও দুটো তিন ক্ষেত্রে ইয়ে কনসেন্ট্রেট করছেন, কিন্তু আমার পুরো কনসেন্ট্রেশন আমি ওই রেডিওর মধ্যেই সীমাবদ্ধ। আমার ভালো লাগছে এখানকার সবাইকে, নূতন অনেককে দেখেছি, নূতন অনেকের সঙ্গে পরিচয় হলো। আর আগামী দিনে যদি এরকম থাকে আর আমি যদি এখানে থাকি, অবশ্যই আমি অ্যাটেন্ড করবো। কিন্তু সবসময় হয়তো থাকতে পারবো না, কারণ আমি দুই জায়গাতে যা যাবরের মতো আসা যাওয়া করছি। আপনাদের সবাইকে মানে অনেক ধন্যবাদ জানাই। আমি আমার আলোচনা এখানে শেষ করলাম।